এই, তুমি এটা কার ছবি দেখতেছ?
সাঈদী হুজুরের।
সাঈদী হুজুরের?
হ্যাঁ।
ও, তুমি ওনাকে চেনো?
হ্যাঁ।
কিভাবে চেনো?
আমি টিভি দেখেছি ওনার ওয়াজ।
ও, টিভিতে ওনার ওয়াজ শোনো?
হ্যাঁ।
ওনার ওয়াজ শুনতে তোমার খুব ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার টিভি আছে?
হ্যাঁ।
দেখি তো টিভিতে। হ্যাঁ, দেখতেছি। ও, দেখলাম তো টিভিতে ওনার ওয়াজ চলতিছে। তুমি সব সময় ওনার ওয়াজ শোনো?
হ্যাঁ।
ও, তুমি বড় হয়ে কি হতে চাও?
ওই সাঈদী হুজুরের মতো মৌলবি।
সাঈদী হুজুরের মতো মৌলবি হতে চাও?
হ্যাঁ।
ও, এই সামনে তো ওনার মৃত্যু দিবস।
আমি যেন ওই দোয়া করি, ওনার যেন জান্নাত দেয়।
ও, তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন ওনাকে জান্নাত দেয়।
হ্যাঁ।
ও, তো ওনার একটা ওয়াজের কথা বলো তো, তোমার খুব যেটা ভালো লাগে।
বীরের মতো 500 বছর বেঁচে থাকার কোনো লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে চাই।
বাহ, সুন্দর তো। তুমি ওনার ওয়াজ শোনো আর বুঝতে পারো?
হ্যাঁ।
ও, ভালো। তুমি বড় হয় না কি হতে চাও?
আর সাঈদী হুজুরের মতো মৌলবি হতে চাই।
সাঈদী হুজুরের মতো মৌলবি হতে চাও?
হ্যাঁ।
আমরা দোয়া করি আল্লাহ যেন তোমাকে একজন বিশাল বড় আলেম বানায়। আমিন।